তুমি দেবী সরস্বতী, তুমি বীণাপাণি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞানের আধার তুমি। তোমার শ্বেত শুভ্র রূপ এই জগৎ কুলে শান্তি প্রদান করে। সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মার জায়া তুমি দেবী সরস্বতী। তুমি বাগদেবী। তোমার আশীর্বাদের ছোঁয়ায় ভূমিষ্ঠ শিশুর মুখে কথা ফোটে। তোমার বাম হস্তের রুদ্রবীণা যেন এক সুমধুর সুর তোলে, আর ডান হস্তের পুস্তক আমাদের জ্ঞান প্রদান করে। বিভিন্ন শিল্পকর্মে তোমাকেই খুঁজে পাই আমরা। তুমি দেবী সরস্বতী, তুমি জগৎ জননী সারদা। তোমার মধ্যে করুণাময়ী মায়ের রূপ বিরাজমান। তুমি ভগবতী, তুমি দেবী সরস্বতী। তোমার প্রিয় রাজহংস আমাদের সঠিক পথের হদিস দেয়। তোমার আশীর্বাদ ছড়িয়ে পড়ুক এই পৃথিবীর বুকে। তুমি বিদ্যার দেবী সরস্বতী। হে দেবী, শ্রী পঞ্চমীর তিথিতে তোমায় করি আরাধনা। সকল সন্তানের মনে জ্ঞানের বিকাশ হোক, এটাই প্রার্থনা।